আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান।
আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান।
আল্লাহ তাআলা তিনি রহমান হলেন, তিনি আল্লামাল কুরআন, যিনি আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসান, তারপরে মানুষ বানাইছেন।
আল্লাহ তাআলা তিনি রহমান হলেন, তিনি আল্লামাল কুরআন, যিনি আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসান, তারপরে মানুষ বানাইছেন।
মুহতারাম হাজিরিন, বোঝা গেল কোরআন ছাড়া মানুষ হওয়া যায় না।
মুহতারাম হাজিরিন, বোঝা গেল কোরআন ছাড়া মানুষ হওয়া যায় না।
যে ব্যক্তি কোরআন পড়বে, যে ব্যক্তির অন্তরে কোরআনের মোহাব্বত থাকবে, যে ব্যক্তির অন্তরের মধ্যে কোরআনের প্রতি আকর্ষণ থাকবে, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই ব্যক্তি হলো মুসলমান, ওই ব্যক্তি হলো প্রকৃতপক্ষে মানুষ।
যে ব্যক্তি কোরআন পড়বে, যে ব্যক্তির অন্তরে কোরআনের মহব্বত থাকবে, যে ব্যক্তির অন্তরের মধ্যে কোরআনের প্রতি আকর্ষণ থাকবে, ওই ব্যক্তি হলো মুসলমান, ওই ব্যক্তি হলো প্রকৃতপক্ষে মানুষ।
আর যারা কোরআন তেলাওয়াত পড়তে জানে না, কোরআনকে মহাব্বত করে না, কোরআনের প্রতি আকর্ষণ যাদের অন্তরে নাই, আমার আল্লাহ বলেন তারা মানুষ নয়।
আর যারা কোরআন তেলাওয়াত করতে জানে না, কোরআনকে মহব্বত করে না, কোরআনের প্রতি আকর্ষণ যাদের অন্তরে নাই, আমার আল্লাহ বলেন তারা মানুষ নয়।
দেখতে যদিও মানুষ লাগে, কিন্তু তারা আমি আল্লাহ তাআলার কাছে তো চতুষ্পদ জন্তু।
দেখতে যদিও মানুষ লাগে, কিন্তু তারা আমি আল্লাহ তাআলার কাছে চতুষ্পদ জন্তু।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকুর আর সুজুদ আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে মেহেরবানি করে, দয়া করে, মায়া করে আল্লাহর ঘর এবং নবীর বাগান, জান্নাতের বাগান,
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকর আর সুজুদ আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে মেহেরবানি করে, দয়া করে, মায়া করে আল্লাহর ঘর এবং নবীর বাগান, জান্নাতের বাগান,
এই জায়গায় আজকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন।
এই জায়গায় আজকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন।
অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর গুজার করি, বলে আলহামদুলিল্লাহ।
অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর গুজার করি, বলে আলহামদুলিল্লাহ।
অসংখ্য গণিত দুরুদ আর সালাম সাইয়্যিদুল মুরসালিন আকায়ে নামদার তাজদার মদিনা সরকার দু জাহান ইমামুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
অসংখ্য গণিত দুরূদ আর সালাম সাইয়্যিদুল মুরসালিন আকায়ে নামদার তাজদার মদিনা সরকার দু জাহান ইমামুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি, ঘোরাফেরা না করে জান্নাতের বাগানে এসে উপস্থিত হয়ে যায়।
আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি, ঘোরাফেরা না করে জান্নাতের বাগানে এসে উপস্থিত হয়ে যায়।
এই বাগানে উপস্থিত হলে লাভ কি জানেন?
এই বাগানে উপস্থিত হলে লাভ কি জানেন?
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বাগানের মধ্যে কোরআনের মাহফিলে যারা বসবে, আল্লাহ তাআলা তাদের জিন্দেগির পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বাগানের মধ্যে কোরআনের মাহফিলে যারা বসবে, আল্লাহ তাআলা তাদের জিন্দেগির পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ মাফ করবেন, এই জন্য আমরা খুশি না বেজার বলেন?
আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ মাফ করবেন, এই জন্য আমরা খুশি না বেজার বলেন?
অবশ্যই খুশি।
অবশ্যই খুশি।
আল্লাহ তাআলা আমাদেরকে বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া।
আল্লাহ তাআলা আমাকে নবীদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ নবী বানাইছেন।
আল্লাহ তাআলা আমাকে নবীদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ নবী বানাইছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
শ্রেষ্ঠ নবীর উম্মত হইয়া মুসলমান আমরা খুশি না বেজার?
শ্রেষ্ঠ নবীর উম্মত হইয়া মুসলমান আমরা খুশি না বেজার?
অবশ্যই খুশি। ওয়াফাদ্দালা উম্মতি আলাল উমাম।
ওয়াফাদ্দালা উম্মতি আলাল উমাম।
আর আমার উম্মতদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন।
আর আমার উম্মতদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন।
বাবা হযরতে আদম আলাইহিস সালাম থেকে হযরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত উম্মতের ধারাবাহিকতা ছিল, সমস্ত উম্মতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন।
বাবা হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত উম্মতের ধারাবাহিকতা ছিল, সমস্ত উম্মতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
শ্রেষ্ঠ উম্মত দিয়ে আমরা হইতে পারলাম, আমরা খুশি না বেজার?
শ্রেষ্ঠ উম্মত দিয়ে আমরা হইতে পারলাম, আমরা খুশি না বেজার?
খুশি। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা হইলাম।
শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা হইলাম।
মোহতারাম হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ একটা গ্রন্থ দিয়েছেন।
মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ একটা গ্রন্থ দিয়েছেন।
বলেন তো আমাদের গ্রন্থের নাম কি?
বলেন তো আমাদের গ্রন্থের নাম কি?
আল কোরআন।
আল কোরআন।
ঠিক কি ঠিক না বলেন?
ঠিক কি ঠিক না বলেন?
শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা শ্রেষ্ঠ একটা ধর্ম দিয়েছেন, যেই ধর্মের নাম কি?
শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা শ্রেষ্ঠ একটা ধর্ম দিয়েছেন, যেই ধর্মের নাম কি?
ইসলাম। কিন্তু আমরা এমন কপাল পুরা মুসলমান হইলাম, আমরা শ্রেষ্ঠ যে উম্মত এটাও আমাদের বুঝে আসে না, আর আমরা বুঝতে চেষ্টা করি না।
কিন্তু আমরা এমন কপাল পোড়া মুসলমান হইলাম, আমরা শ্রেষ্ঠ যে উম্মত এটাও আমাদের বুঝে আসে না, আর আমরা বুঝতে চেষ্টা করি না।
শ্রেষ্ঠ নবী যে আমরা পাইলাম, মুসলমান আমরা বোঝার জন্য চেষ্টা করি না।
শ্রেষ্ঠ নবী যে আমরা পাইলাম মুসলমান, আমরা বোঝার জন্য চেষ্টা করি না।
শ্রেষ্ঠ গ্রন্থ যে পাইলাম, আমরা বোঝার জন্য চেষ্টা করি না।
শ্রেষ্ঠ গ্রন্থ যে পাইলাম আমরা বোঝার জন্য চেষ্টা করি না।
যতদিন পর্যন্ত কোরআন এই জমিনের মধ্যে টিকে থাকবে, কোরআনের আওয়াজ এই জমিনের মধ্যে টিকে থাকবে, কোরআনের ঘর এই জমিনের মধ্যে টিকে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ততদিন পর্যন্ত এই জমিনকে ধ্বংস করবে না।
যতদিন পর্যন্ত কোরআন এই জমিনের মধ্যে টিকে থাকবে, কোরআনের আওয়াজ এই জমিনের মধ্যে টিকে থাকবে, কোরআনের ঘর এই জমিনের মধ্যে টিকে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ততদিন পর্যন্ত এই জমিনকে ধ্বংস করবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জন্য কোরআনকে মহাব্বত করে আমরা আজকে এই জায়গার মধ্যে উপস্থিত হয়েছি।
এই জন্য কোরআনকে মহব্বত করে আমরা আজকে এই জায়গার মধ্যে উপস্থিত হয়েছি।
ঠিক কি ঠিক না বলেন?
ঠিক কি ঠিক না বলেন?
কোরআনকে যদি মহাব্বত না করতাম আমরা এখানে উপস্থিত হইতে পারতাম না, উপস্থিত হতাম না।
কোরআনকে যদি মহব্বত না করতাম আমরা এখানে উপস্থিত হইতে পারতাম না, উপস্থিত হতাম না।
যেহেতু কোরআন মহাব্বত করি, যেহেতু কোরআনকে মহাব্বত করার দাবি করি, এই দাবিটা নিয়েই আমরা এই জায়গার মধ্যে উপস্থিত হয়েছি।
যেহেতু কোরআন মহব্বত করি, যেহেতু কোরআনকে মহব্বত করার দাবি করি, এই দাবিটা নিয়েই আমরা এই জায়গার মধ্যে উপস্থিত হয়েছি।
আমি আপনাদের সামনে কোরআনে কারিমের একটি আয়াত তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে কোরআনে কারিমের একটি আয়াত তেলাওয়াত করেছি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে মুবারাকা থেকে একটি হাদিস পাঠ করেছি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে মুবারাকা থেকে একটি হাদিস পাঠ করেছি।
সময় সংক্ষিপ্ততায় কোরআন এবং হাদিসের আলোকে সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা বলবো।
সময় সংক্ষিপ্ততায় কোরআন এবং হাদিসের আলোকে সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা বলবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলার এবং শোনার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলার এবং শোনার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাওয়িন।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাওয়িন।
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন তেলাওয়াত করার জন্য বলেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন তেলাওয়াত করার জন্য বলেছেন।
কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, যারা কোরআন তেলাওয়াত করে তাদেরকে আমি মানুষ বানাই।
কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, যারা কোরআন তেলাওয়াত করে তাদেরকে আমি মানুষ বানাই।
তাদেরকে আমি কি বানাই?
তাদেরকে আমি কি বানাই?
মানুষ। এই যে আমরা এখানে বসে বসে আছি, দুনিয়ার মধ্যে অসংখ্য গণিত মানুষ আছে, দুনিয়ার মধ্যে 600 কোটি আপনার মুসলমান আছে, এই যে 200 কোটি মুসলমান আছে, এর ভিতরে আল্লাহ তাআলা বলেন যারা কোরআন তেলাওয়াত করে, যাদের অন্তরে কোরআনের মহাব্বত আছে, কেবলমাত্র শুধুমাত্র তারাই মানুষ।
মানুষ। এই যে আমরা এখানে বসে বসে আছি, দুনিয়ার মধ্যে অসংখ্য গণিত মানুষ আছে, দুনিয়ার মধ্যে 600 কোটি আপনার মুসলমান আছে, এই যে 200 কোটি মুসলমান আছে, এর ভিতরে আল্লাহ তাআলা বলেন যারা কোরআন তেলাওয়াত করে, যাদের অন্তরে কোরআনের মহব্বত আছে, কেবলমাত্র শুধুমাত্র তারাই মানুষ।
সুবহানাল্লাহ বলেন।
আর বাকি যারা দেখতে মানুষ বোঝা যায়, এরা মানুষ না, আল্লাহর ভাষায় এরা অমানুষ, এরা চতুষ্পদ জন্তু থেকেও আরো নিকৃষ্ট।
সুবহানাল্লাহ বলেন। আর বাকি যারা দেখতে মানুষ বোঝা যায় এরা মানুষ না, আল্লাহর ভাষায় এরা অমানুষ, এরা চতুষ্পদ জন্তু থেকেও আরো নিকৃষ্ট।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এই কোরআনের মোহাব্বত যাদের অন্তরে থাকবে, কোরআন তেলাওয়াত যেখানে চলবে, কোরআন যে পড়বে, কেবলমাত্র তারাই মানুষ।
এই কোরআনের মুহাব্বত যাদের অন্তরে থাকবে, কোরআন তেলাওয়াত যেখানে চলবে, কোরআন যে পড়বে, কেবলমাত্র তারাই মানুষ।
আমার কথা নাকি আল্লাহর কথা?
আমার কথা নাকি আল্লাহর কথা?
সূরাতুর রহমানে আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
সূরাতুর রহমানে আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, কুল কায়নাতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মুশরিকদেরকে রহমানের দাওয়াত দিতেছেন, মূর্তির পূজা করবা না, মূর্তির পূজা যদি করো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন শিরিকের গুনাহ দিবেন, জান্নাতে যাইতে পারবা না।
আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, কুল কায়নাতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মুশরিকদেরকে রহমানের দাওয়াত দিতেছেন, মূর্তির পূজা করবা না, মূর্তির পূজা যদি করো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন শিরিকের গুনাহ দিবেন, জান্নাতে যাইতে পারবা না।
জান্নাতে যদি যেতে চাও তাহলে রহমানের ইবাদত করতে হবে।
জান্নাতে যদি যেতে চাও তাহলে রহমানের ইবাদত করতে হবে।
আরবের মুশরিকরা রহমান নামটা প্রথম শুনলো, তারা রাসূলকে জিজ্ঞাসা করলো, ওয়া ইযা কিলা লাহুম উসজুদু লিররহমান ক্বালু আমার রহমান।
আরবের মুশরিকরা রহমান নামটা প্রথম শুনলো, তারা রাসূলকে জিজ্ঞাসা করলো, ওয়া ইযা কিলা লাহুম উসজুদু লিররহমান ক্বালু আমার রহমান।
ওগো আল্লাহর নবী মুহাম্মদ, রহমানটাকে?
ওগো আল্লাহর নবী মুহাম্মদ, রহমানটাকে?
আমার আপনার নবী রহমানের পরিচয় দিতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে সূরাতুর রহমানটা নাজিল করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সূরাতুর রহমানটা তাদেরকে শোনায়া দেন।
আমার আপনার নবী রহমানের পরিচয় দিতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে সূরাতুর রহমানটা নাযিল করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সূরাতুর রহমানটা তাদেরকে শোনায়া দেন।
সূরাতুর রহমানের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি রহমানের পরিচয় দেওয়া আছে।
সূরাতুর রহমানের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি রহমানের পরিচয় দেওয়া আছে।
সকলে বলেন সুবহানাল্লাহ।
সকলে বলেন সুবহানাল্লাহ।
সূরাতুর রহমানের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর পরিচয় দেওয়া আছে।
সূরাতুর রহমানের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর পরিচয় দেওয়া আছে।
আল্লাহ তাআলা বলেন, আর রহমান, রহমান হলেন তিনি আল্লামাল কুরআন, যিনি আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, আর রহমান, রহমান হলেন তিনি আল্লামাল কুরআন, তিনি আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন।
তিনি আমাদেরকে কি দিয়েছেন বলেন?
তিনি আমাদেরকে কি দিয়েছেন বলেন?
কোরআন শিক্ষা দিয়েছেন। কি দিয়েছেন?
কোরআন শিক্ষা দিয়েছেন। কি দিয়েছেন?
কোরআন শিক্ষা। একটু কথা বলতে হবে তো, কোরআনের মজলিসে এসে আমাদেরকে জীবিত থাকতে হবে, ঠিক কি ঠিক না বলেন?
কোরআন শিক্ষা। একটু কথা বলতে হবে তো, কোরআনের মজলিসে এসে আমাদেরকে জীবিত থাকতে হবে, ঠিক কি ঠিক না বলেন?
মুসলমান যদি আজকে ঘুমন্ত অবস্থায় থাকে তাহলে মুসলমানদের উপর ইহুদি, খ্রিস্টান, বেঈমান, নাসারারা স্টিম রুলার চালাবে, অত্যাচারের, নির্যাতনের।
মুসলমান যদি আজকে ঘুমন্ত অবস্থায় থাকে তাহলে মুসলমানদের উপর ইহুদি, খ্রিস্টান, বেঈমান, নাসারারা স্টিমরুলার চালাবে, অত্যাচারের, নির্যাতনের।
মুসলমান সবসময় জাগ্রত থাকতে হবে, মুসলমানদের আওয়াজ সবসময় স্ট্রং থাকতে হবে, মুসলমান বুঝিয়ে দিতে হবে মুসলমান বীরের জাতি, মুসলমান উমরের উত্তরসূরি, খালেদ বিন ওয়ালিদ, ঠিক কি ঠিক না বলে মুসলমান?
মুসলমান সবসময় জাগ্রত থাকতে হবে, মুসলমানদের আওয়াজ সবসময় স্ট্রং থাকতে হবে, মুসলমান বুঝিয়ে দিতে হবে মুসলমান বীরের জাতি, মুসলমান উমরের উত্তরসূরি, খালেদ বিন ওয়ালিদ, ঠিক কি ঠিক না বলে মুসলমান?
এই জন্য মুসলমানের আওয়াজ মুসলমানের মতো থাকতে হবে, ঠিক কি ঠিক না বলেন?
এই জন্য মুসলমানের আওয়াজ মুসলমানের মতো থাকতে হবে, ঠিক কি ঠিক না বলেন?
মুসলমানের আওয়াজ মৃত ব্যক্তি কবরস্থানের মতো কবরে গেলে যেমন কোনো আওয়াজ পাওয়া যায় না, এইরকম ভাবে মাহফিলের মধ্যে এসে আওয়াজ ছাড়া থাকা এটা মুসলমানের খাসিয়ত নয়, মুসলমানের বৈশিষ্ট্য নয়।
মুসলমানের আওয়াজ মৃত ব্যক্তি কবরস্থানের মতো কবরে গেলে যেমন কোনো আওয়াজ পাওয়া যায় না, এইরকম ভাবে মাহফিলের মধ্যে এসে আওয়াজ ছাড়া থাকা এটা মুসলমানের খাসিয়ত নয়, মুসলমানের বৈশিষ্ট্য নয়।
মুসলমান কোরআনের আওয়াজে এসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নামগুলা ঠিক না বেঠিক, এগুলো একটু জোরে আওয়াজ করে বলবেন ইনশাল্লাহ।
মুসলমান কোরআনের আওয়াজে এসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নামগুলা ঠিক না বেঠিক, এগুলো একটু জোরে আওয়াজ করে বলবেন পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা নিজের পরিচয় দিতে গিয়ে বলেন আর রহমান, হে পৃথিবীর মানুষ, রহমানকে জানো, আল্লামাল কোরআন, যিনি তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন।
আল্লাহ তাআলা নিজের পরিচয় দিতে গিয়ে বলেন, আর রহমান, হে পৃথিবীর মানুষ, রহমানকে জানো, আল্লামাল কোরআন, যিনি তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন।
আরে কোরআনের প্রয়োজনীয়তা কতটুকু?
আরে কোরআনের প্রয়োজনীয়তা কতটুকু?
একজন মানুষ সে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমান হতে পারে না।
একজন মানুষ সে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমান হতে পারে না।
একজন মানুষ সিরতে সুরতে দেখলে, মানুষ দেখলেই মানুষ হতে পারে না।
একজন মানুষ সিরতে সুরতে দেখলে মানুষ দেখলেই মানুষ হতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ তোমার ভিতরে যদি কোরআন না আনো, তোমার ভিতরে যদি কোরআনের মুহাব্বত না আনো, তোমার ভিতরে যদি কোরআনের প্রতি আকর্ষণ না আনো, তুমি মানুষ হতে পারবা না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ তোমার ভিতরে যদি কোরআন না আনো, তোমার ভিতরে যদি কোরআনের মহব্বত না আনো, তোমার ভিতরে যদি কোরআনের প্রতি আকর্ষণ না আনো, তুমি মানুষ হতে পারবা না।
সুবহানাল্লাহ বলেন। এই যে দেখেন আল্লাহ তাআলা কোরআনটাকে কেমনে সাজাইছেন।
সুবহানাল্লাহ বলেন। এই যে দেখেন আল্লাহ তাআলা কোরআনটাকে কেমনে সাজাইছেন।
আল্লাহ বলেন আর রহমান, রহমান তো তিনি, আল্লামাল কোরআন, যিনি তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন।
আল্লাহ বলেন আর রহমান, রহমান তো তিনি, আল্লামাল কোরআন, যিনি তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন।
খলাকাল ইনসান, তারপরে মানুষ বানাইছেন।
খলাকাল ইনসান, তারপরে মানুষ বানাইছেন।
সুবহানাল্লাহ বলেন। এই জায়গার মধ্যে একটা জিনিস বুঝেন, প্রশ্ন জাগে কি জাগে না?
সুবহানাল্লাহ বলেন। এই জায়গার মধ্যে একটা জিনিস বুঝেন, প্রশ্ন জাগে কি জাগে না?
আল্লাহ তো মানুষ প্রথম বানাইছেন, আল্লাহ রাসূলকে প্রথম দুনিয়াতে পাঠাইছেন, তারপরে নবীর উপর কোরআন নাজিল করছেন।
আল্লাহ তো মানুষ প্রথম বানাইছেন, আল্লাহ রাসূলকে প্রথম দুনিয়াতে পাঠাইছেন, তারপরে নবীর উপর কোরআন নাযিল করছেন।
ঠিক কি ঠিক না বলেন?
ঠিক কি ঠিক না বলেন?
মানুষ যদি না থাকে তাহলে কোরআন নাজিল করে কোনো ফায়দা আছে বলেন?
মানুষ যদি না থাকে তাহলে কোরআন নাযিল করে কোনো ফায়দা আছে বলেন?
কোনো উপকার আছে?
কোনো উপকার আছে?
উপকার নাই, ফায়দা নাই। যেহেতু প্রথম মানুষ বানাইছেন, কিন্তু আল্লাহ সূরাটাকে সাজাইতে গিয়া বলেন আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান।
উপকার নাই, ফায়দা নাই। যেহেতু প্রথম মানুষ বানাইছেন, কিন্তু আল্লাহ সূরাটাকে সাজাইতে গিয়া বলেন আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান।
আল্লাহ তাআলা তিনি রহমান হলেন, তিনি আল্লামাল কুরআন, যিনি আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন।
আল্লাহ তাআলা তিনি রহমান হলেন, তিনি আল্লামাল কুরআন, যিনি আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন।
খলাকাল ইনসান, তারপরে মানুষ বানাইছেন।
খলাকাল ইনসান, তারপরে মানুষ বানাইছেন।
মুহতারাম হাজিরিন, বোঝা গেল কোরআন ছাড়া মানুষ হওয়া যায় না।
মুহতারাম হাজিরিন, বোঝা গেল কোরআন ছাড়া মানুষ হওয়া যায় না।
যে ব্যক্তি কোরআন পড়বে, যে ব্যক্তির অন্তরে কোরআনের মোহাব্বত থাকবে, যে ব্যক্তির অন্তরের মধ্যে কোরআনের প্রতি আকর্ষণ থাকবে, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই ব্যক্তি হলো মুসলমান, ওই ব্যক্তি হলো প্রকৃতপক্ষে মানুষ।
যে ব্যক্তি কোরআন পড়বে, যে ব্যক্তির অন্তরে কোরআনের মহব্বত থাকবে, যে ব্যক্তির অন্তরের মধ্যে কোরআনের প্রতি আকর্ষণ থাকবে, ওই ব্যক্তি হলো মুসলমান, ওই ব্যক্তি হলো প্রকৃতপক্ষে মানুষ।
আর যারা কোরআন তেলাওয়াত পড়তে জানে না, কোরআনকে মহাব্বত করে না, কোরআনের প্রতি আকর্ষণ যাদের অন্তরে নাই, আমার আল্লাহ বলেন তারা মানুষ নয়।
আর যারা কোরআন তেলাওয়াত করতে জানে না, কোরআনকে মহব্বত করে না, কোরআনের প্রতি আকর্ষণ যাদের অন্তরে নাই, আমার আল্লাহ বলেন তারা মানুষ নয়।
দেখতে যদিও মানুষ লাগে, কিন্তু তারা আমি আল্লাহ তাআলার কাছে তো চতুষ্পদ জন্তু।
দেখতে যদিও মানুষ লাগে, কিন্তু তারা আমি আল্লাহ তাআলার কাছে চতুষ্পদ জন্তু।
নাউজুবিল্লাহ বলেন, চার পাওয়ালা জন্তু।
নাউজুবিল্লাহ বলেন, চার পাওয়ালা জন্তু।
এই জন্য মানুষ হতে হলে কোরআন শিক্ষা করতে হবে, কোরআন শিক্ষা জানতে হবে, নিজের সন্তানদেরকে কোরআনের প্রতি কোরআনের শিক্ষা দিতে হবে।
এই জন্য মানুষ হতে হলে কোরআন শিক্ষা করতে হবে, কোরআন শিক্ষা জানতে হবে, নিজের সন্তানদেরকে কোরআনের প্রতি কোরআনের শিক্ষা দিতে হবে।
ঠিক কি ঠিক না বলেন? আর কোরআন যে জায়গার মধ্যে কোরআন শিক্ষার গার আছে, কোরআনকে মহাব্বত করতে হবে।
ঠিক কি ঠিক না বলেন? আর কোরআন যে জায়গার মধ্যে কোরআন শিক্ষার গার আছে, কোরআনকে মহব্বত করতে হবে।
মুহতারাম হাজিরিন, কোরআন মহাব্বত করলে, কোরআন পড়লে, কোরআনের শিক্ষা সন্তানদেরকে দিলে ফায়দা, দুনিয়াতেও ফায়দা আছে, দুনিয়াতেও লাভ আছে, কবর জগতেও লাভ আছে, আখেরাতেও লাভ আছে।
মুহতারাম হাজিরিন, কোরআন মহব্বত করলে, কোরআন পড়লে, কোরআনের শিক্ষা সন্তানদেরকে দিলে ফায়দা, দুনিয়াতেও ফায়দা আছে, দুনিয়াতেও লাভ আছে, কবর জগতেও লাভ আছে, আখিরাতেও লাভ আছে।
বলেন, তিনটা জগতের মধ্যে লাভ আছে।
বলেন, তিনটা জগতের মধ্যে লাভ আছে।
একটা হলো দুনিয়ার জগতেও লাভ আছে, দ্বিতীয় নাম্বারে কবরের জগতেও লাভ আছে, তৃতীয় নাম্বারে হাসরের ময়দান, কিয়ামতের ময়দানেও লাভ আছে।
একটা হলো দুনিয়ার জগতেও লাভ আছে, দ্বিতীয় নাম্বারে কবরের জগতেও লাভ আছে, তৃতীয় লাভ হবে হাসরের ময়দান, কিয়ামতের ময়দানেও লাভ আছে।
আমার সময় যতটুকু আছে এতটুকুর ভিতরে সংক্ষিপ্ত আকারে তিন জামানায় তিন সময়ে তিনটা লাভের কথা আপনাদের সামনে পেশ করছি।
আমার সময় যতটুকু আছে এতটুকুর ভিতরে সংক্ষিপ্ত আকারে তিন জামানায় তিন সময়ে তিনটা লাভের কথা আপনাদের সামনে পেশ করছি।
মোহতারাম হাজরিন, সন্তানদেরকে যদি আমি আপনি কোরআন শিক্ষা দেই, নিজেও যদি কোরআন শিক্ষা করি, কোরআনের মধ্যে আল্লাহর পরিচয় আছে, কোরআনের মধ্যে হালাল হারাম ভেদাভেদ করে আপনার চলার কথা আছে, কোরআনের মধ্যে আছে মাতা পিতাকে সম্মান করতে হবে।
মুহতারাম হাজরিন, সন্তানদেরকে যদি আমি আপনি কোরআন শিক্ষা দেই, নিজেও যদি কোরআন শিক্ষা করি, কোরআনের মধ্যে আল্লাহর পরিচয় আছে, কোরআনের মধ্যে হালাল হারাম ভেদাভেদ করে আপনার চলার কথা আছে, কোরআনের মধ্যে আছে মাতা পিতাকে সম্মান করতে হবে।
একজন মানুষ প্রকৃতপক্ষে মানুষ বানাতে হলে, একটা সন্তানকে প্রকৃতপক্ষে সন্তান বানাতে হলে আপনাকে আমাকে সন্তানকে কোরআনের শিক্ষা দিতে হবে।
একজন মানুষ প্রকৃতপক্ষে মানুষ বানাতে হলে, একটা সন্তানকে প্রকৃতপক্ষে সন্তান বানাতে হলে আপনাকে আমাকে সন্তানকে কোরআনের শিক্ষা দিতে হবে।
কিসের শিক্ষা দিতে হবে?
কিসের শিক্ষা দিতে হবে?
কোরআন যেই ব্যক্তি পড়বে ওই সন্তান কখনোই মাতা পিতাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না।
কোরআন যেই ব্যক্তি পড়বে ওই সন্তান কখনোই মাতা পিতাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না।
ঠিক কি ঠিক না বলেন?
ঠিক কি ঠিক না বলেন?
দুনিয়ার মানুষেরা রে, আজকে বৃদ্ধাশ্রমগুলো খুঁজে দেখেন, যাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করেছে তারা কোনোদিনও মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে না।
দুনিয়ার মানুষেরা রে, আজকে বৃদ্ধাশ্রমগুলো খুঁজে দেখেন, যাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করেছে তারা কোনোদিনও মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে না।
কেননা জানে আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, মা বাবার খেদমত যদি না করি তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর সন্তুষ্ট পাওয়া যাবে না।
কেননা জানে আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, মা বাবার খেদমত যদি না করি তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর সন্তুষ্ট পাওয়া যাবে না।
আর যদি কিয়ামতের ময়দানে আল্লাহর দয়া মায়া না পাওয়া যায় তাহলে জান্নাত পাওয়া সম্ভব নয়।
আর যদি কিয়ামতের ময়দানে আল্লাহর দয়া মায়া না পাওয়া যায় তাহলে জান্নাত পাওয়া সম্ভব নয়।
এই জন্য দুনিয়াতে যদি মুসলমান সন্তানের হাতে মোহাব্বত পেতে চান, সন্তানের কাছ থেকে খেদমতের আশা করেন, সন্তানের কাছ থেকে ভালো ব্যবহার আশা করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই সন্তানকে কোরআনের শিক্ষা দিতে হবে।
এই জন্য দুনিয়াতে যদি মুসলমান সন্তানের হাতে মহাব্বত পেতে চান, সন্তানের কাছ থেকে খেদমতের আশা করেন, সন্তানের কাছ থেকে ভালো ব্যবহার আশা করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই সন্তানকে কোরআনের শিক্ষা দিতে হবে।
ঠিক কি ঠিক না বলেন?
ঠিক কি ঠিক না বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
যারা কোরআন পড়ে, যাদের সিনার ভিতরে কোরআন আছে, তারা আল্লাহকে ভয় করে।
যারা কোরআন পড়ে, যাদের সিনার ভিতরে কোরআন আছে, তারা আল্লাহকে ভয় করে।
আর যারা আল্লাহকে ভয় করে তারা কখনোই মাতা পিতার সাথে অসৎ ব্যবহার করতে পারে না।
আর যারা আল্লাহকে ভয় করে তারা কখনোই মাতা পিতার সাথে অসৎ ব্যবহার করতে পারে না।
যারা আল্লাহকে ভয় করে তারা দুনিয়ার মধ্যে চুরি করতে পারে না।
যারা আল্লাহকে ভয় করে তারা দুনিয়ার মধ্যে চুরি করতে পারে না।
যারা আল্লাহকে ভয় করে তারা দুনিয়ার মধ্যে ডাকাতি করতে পারে না।
যারা আল্লাহকে ভয় করে তারা দুনিয়ার মধ্যে ডাকাতি করতে পারে না।
যারা আল্লাহকে ভয় করে তারা রাস্তার মধ্যে রোটের জায়গায় বাস দিতে পারে না।
যারা আল্লাহকে ভয় করে তারা রাস্তার মধ্যে রোডের জায়গায় বাস দিতে পারে না।
ঠিক কি ঠিক না বলেন?
ঠিক কি ঠিক না বলেন?
আজকে দুনিয়ার মধ্যে ফিতনা, ফাসাদ, চুরি, সন্ত্রাসী, ইফটিজিং এগুলার মূল হলো মানুষ কোরআন থেকে দূরে সরে গেছে।
আজকে দুনিয়ার মধ্যে ফিতনা, ফাসাদ, চুরি, সন্ত্রাসী, ইফটিজিং এগুলার মূল হলো মানুষ কোরআন থেকে দূরে সরে গেছে।
কোরআন থেকে কোথায় চলে গেছে বলেন?
কোরআন থেকে কোথায় চলে গেছে বলেন?
দূরে সরে গেছে।
দূরে সরে গেছে।
কোরআনের মাহফিলে আসে না সবাই।
কোরআনের মাহফিলে আসে না সবাই।
আপনার গান যদি হইতো তাহলে দেখতেন এই প্যান্ডেল তীরা পাইরা মানুষ এখানে দাঁড়াইতো।
আপনার গান যদি হইতো তাহলে দেখতেন এই প্যান্ডেল তীরা পাইরা মানুষ এখানে দাঁড়াইতো।
ঠিক কি ঠিক না বলেন?
ঠিক কি ঠিক না বলেন?
এখন তো মানুষ আশেপাশে দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে, মেলার মধ্যে গিয়া দেখেন এই জায়গার মধ্যে যত মানুষ আছে এই মানুষগুলা থেকে মেলার মধ্যে আরো বেশি মানুষ আছে।
এখন তো মানুষ আশেপাশে দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে, মেলার মধ্যে গিয়া দেখেন এই জায়গার মধ্যে যত মানুষ আছে এই মানুষগুলা থেকে মেলার মধ্যে আরো বেশি মানুষ আছে।
ঠিক কি ঠিক না বলেন?
ঠিক কি ঠিক না বলেন?
আচ্ছা বলেন তো, মেলা তো মাহফিলের উসিলাই হইছে।
আচ্ছা বলেন তো, মেলা তো মাহফিলের উসিলাই হইছে, আচ্ছা মেলার মধ্যে সবসময় থাকা এটা কি ভালো কাজ না খারাপ কাজ?
আচ্ছা মেলার মধ্যে সবসময় থাকা এটা কি ভালো কাজ না খারাপ কাজ? খারাপ কাজ। যদি এই জায়গার মধ্যে আসছো, প্রত্যেকটা সেকেন্ডের বিনিময়ে আল্লাহ তাআলা পিছনের গুনাহ মাফ করে দিতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জত বাড়াইতেন, আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে আপনি আমার আলোচনা করে করে আমার সম্মান ইজ্জত ফেরেশতাদের কাছে বাড়াইয়া দিতেন।
খারাপ কাজ। যদি এই জায়গার মধ্যে আসতো প্রত্যেকটা সেকেন্ডের বিনিময়ে আল্লাহ তাআলা পিছনের গুনাহ মাফ করে দিতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জত বাড়াইতেন, আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে আপনি আমার আলোচনা করে করে আমার সম্মান ইজ্জত ফেরেশতাদের কাছে বাড়াইয়া দিতেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জন্য শয়তান চায় না মানুষকে কোরআনমুখী করার জন্য।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য শয়তান চায় না মানুষকে কোরআনমুখী করার জন্য।
শয়তান চায় মানুষকে কিভাবে কোরআন থেকে ডিফারেন্স রাখা যায়, কোরআন থেকে পার্থক্য করে রাখা যায়।
শয়তান চায় মানুষকে কিভাবে কোরআন থেকে ডিফারেন্স রাখা যায়, কোরআন থেকে পার্থক্য করে রাখা যায়।
কোরআনের মাহফিল যে জায়গায় হয় ওই জায়গার মধ্যে শয়তান চায় সবসময় ফাঁকা থাকুক, ওই জায়গাগুলা খালি থাকুক আর বাজারগুলা ভরপুর হয়ে যাক।
কোরআনের মাহফিল যে জায়গায় হয় ওই জায়গার মধ্যে শয়তান চায় সবসময় ফাঁকা থাকুক, ওই জায়গাগুলো খালি থাকুক, বাজারগুলো ভরপুর হয়ে যাক।
আজকে আমাদের হেদায়েতের জন্য এইরকম ভাবে এত খরচ করে আয়োজন করা হয়েছে।
আজকে আমাদের হেদায়েতের জন্য এইরকম ভাবে এত খরচ করে আয়োজন করা হয়েছে, আমরা যেন কিছু জানি, আমরা যেন কিছু বুঝি, এই জন্যই।
আমরা যেন কিছু জানি, আমরা যেন কিছু বুঝি, এই জন্যই। মোহতারাম হাজিরিন, দুনিয়াতে ফায়দা হলো দুনিয়াতে চুরি হবে না।
মোহতারাম হাজিরিন, দুনিয়াতে ফায়দা হলো দুনিয়াতে চুরি হবে না।
যার অন্তরে কোরআন আছে সে কি চুরি করবে বলেন?
যার অন্তরে কোরআন আছে সে কি চুরি করবে বলে?
চুরি করবে। যার অন্তরে কোরআন আছে সে ডাকাতি করবে না।
যার অন্তরে কোরআন আছে সে ডাকাতি করবে না।
যার অন্তরে কোরআন আছে সে যদি ক্ষমতায় যায় ক্ষমতার অপব্যবহার করবে না, ঠিক কি ঠিক না বলেন?
যার অন্তরে কোরআন আছে সে যদি ক্ষমতায় যায় ক্ষমতার অপব্যবহার করবে না, ঠিক কি ঠিক না বলে?
আজকে কোরআন নাই, এজন্যই যত সবের সমস্যা।
আজকে কোরআন নাই, এজন্যই যত সবের সমস্যা।
দ্বিতীয় নম্বরে কবরের জগতে ফায়দা আছে।
দ্বিতীয় নম্বরে কবরের জগতে ফায়দা আছে।
আপনি যদি আপনার সন্তানকে কোরআনের শিক্ষা দিয়ে কবরের মধ্যে যান, তাহলে কবরে গিয়ে কবরের যত আপনার আযাব আছে, গজব আছে, আল্লাহ তাআলা সন্তানকে কোরআনের শিক্ষা দেওয়ার কারণে আল্লাহ তাআলা আপনার কবরের আযাব মাফ করে দিবেন।
আপনি যদি আপনার সন্তানকে কোরআনের শিক্ষা দিয়ে কবরের মধ্যে যান, তাহলে কবরে গিয়ে কবরের যত আপনার আযাব আছে, গজব আছে, আল্লাহ তাআলা সন্তানকে কোরআনের শিক্ষা দেওয়ার কারণে আল্লাহ তাআলা আপনার কবরের আযাব মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এই কথাটাতে শুনাইলাম, এটা কোথায় থেকে শুনাইলাম?
এই কথাটাতে শুনাইলাম, এটা কোথায় থেকে শুনাইলাম?
তাফসিরে কাবীর, তাফসির জগতের মধ্যে সবচাইতে বড় তাফসিরের কিতাব লিখেছেন আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি।
তাফসিরে কাবীর, তাফসীর জগতের মধ্যে সবচাইতে বড় তাফসীরের কিতাব লিখেছেন আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি।
উনি বলেন, জামানার মধ্যে একজন লোক, সে তার স্ত্রীর গর্ভের মধ্যে সন্তান আসছে।
উনি বলেন, জামানার মধ্যে একজন লোক, সে তার স্ত্রীর গর্ভের মধ্যে সন্তান আসছে।
সন্তান আসার পরে সেই স্ত্রীকে মরণের আগে ওসিয়ত করে গেছে, ওসিয়ত করেছে যে আমি যদি মারা যাই, আমার হায়াতে যদি সন্তানকে লালন পালনের অবস্থা ওই সময়টা না পাই, তুমি আমার সন্তানকে কোরআনের শিক্ষা দিবা।
সন্তান আসার পরে সেই স্ত্রীকে মরণের আগে ওসিয়ত করে গেছে। ওসিয়ত করেছে যে আমি যদি মারা যাই, আমার হায়াতে যদি সন্তানকে লালন পালনের অবস্থা ওই সময়টা না পাই, তুমি আমার সন্তানকে কোরআনের শিক্ষা দিবা।
কিসের শিক্ষা দিবা রে ভাই? কোরআনের শিক্ষা দিবা।
কিসের শিক্ষা দিবা রে ভাই? কোরআনের শিক্ষা দিবা।
আমি যদিও মারা যাই, আমি যদি বেঁচে না থাকি, তোমার কাছে জিম্মাদারি দিয়ে গেলাম, তোমার কাছে ওসিয়ত করে গেলাম, আমার সন্তানকে তুমি কোরআনের শিক্ষা দিবা।
আমি যদিও মারা যাই, আমি যদি বেঁচে না থাকি, তোমার কাছে জিম্মাদারি দিয়ে গেলাম, তোমার কাছে ওসিয়ত করে গেলাম, আমার সন্তানকে তুমি কোরআনের শিক্ষা দিবা।
মোহতারাম হাজিরিন, এক আল্লাহর ওলি, ওই লোকটা মারা গেল।
মোহতারাম হাজিরিন, এক আল্লাহর ওলি, ওই লোকটা মারা গেল।
মারা যাওয়ার পর পিরোজপুর মাদ্রাসার পাশে যেমন আপনি আমার মা বাবার কবরস্থান আছে, এই রকম কবরস্থানের মধ্যে লোকটাকে শোয়াইয়া দিল।
মারা যাওয়ার পর পিরোজপুর মাদ্রাসার পাশে যেমন আপনি আমার মা বাবার কবরস্থান আছে, এইরকম কবরস্থানের মধ্যে লোকটাকে শোয়াইয়া দিল।
লোকটাকে লাশ যখন দাফন করলো, এক আল্লাহর ওলি ওই কবরের পাশ দিয়ে যাচ্ছেন।
লোকটাকে লাশ যখন দাফন করলো, এক আল্লাহর ওলি ওই কবরের পাশ দিয়ে যাচ্ছেন।
ওই কবরের পাশ দিয়ে যখন যাইতেছেন, আল্লাহর ওলি কাশ ইলহামওয়ালা আল্লাহর ওলি ছিলেন, কবরের হালত উনি জানতে পারতেন।
ওই কবরের পাশ দিয়ে যখন যাইতেছেন, আল্লাহর ওলি তার ইলহামওয়ালা আল্লাহর ওলি ছিলেন, কবরের হালত উনি জানতে পারতেন।
এত বড় আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর সাথে এত মহাব্বত ছিল।
এত বড় আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর সাথে এত মহাব্বত ছিল।
উনি দেখেন কবরের মধ্যে আযাব হইতেছে, উনি ওই কবরের পাশ দিয়ে যাইতেছেন।
উনি দেখেন কবরের মধ্যে আযাব হইতেছে, উনি ওই কবরের পাশ দিয়ে যাইতেছেন।
যাওয়ার সময় দেখে গেলেন ওই কবরের মধ্যে আযাব হচ্ছে।
যাওয়ার সময় দেখে গেলেন ওই কবরের মধ্যে আযাব হচ্ছে।
ওনার কাজটা সারিয়া যখন 2-3 দিন পরে আবার কবরের পাশ দিয়ে চলে আসলেন, আসার সময় দেখলেন আল্লাহ তাআলা ওনার কবরের আযাবকে মাফ করে দিলেন।
ওনার কাজটা সারিয়া যখন 2-3 দিন পরে আবার কবরের পাশ দিয়ে চলে আসলেন। আসার সময় দেখলেন আল্লাহ তাআলা ওনার কবরের আযাবকে মাফ করে দিলেন।
সুবহানাল্লাহ। ওনার ভিতরে প্রশ্ন আসলো, প্রশ্ন যখন জাগ্রত হলো, ওনার অন্তরে প্রশ্ন জাগ্রত হওয়ার পর আল্লাহ তাআলা একটা কবরের মধ্যে দুইটা ঘটনা ঘটায় আমাকে দেখাইলেন।
সুবহানাল্লাহ। ওনার ভিতরে প্রশ্ন আসলো, প্রশ্ন জাগ্রত হলো। ওনার অন্তরে প্রশ্ন জাগ্রত হওয়ার পর আল্লাহ তাআলা একটা কবরের মধ্যে দুইটা ঘটনা ঘটায় আমাকে দেখাইলেন।
এই রকম প্রশ্ন ওনার অন্তরের মধ্যে, ভিতরের মধ্যে ঘুরপাক খাচ্ছে।
এই রকম প্রশ্ন ওনার অন্তরের মধ্যে, ভিতরের মধ্যে ঘুরপাক খাচ্ছে।
উনি যখন রাত্রিবেলা ঘুমাইলেন, স্বপ্নযোগে দেখলেন একজন ঘোষণাকারী আল্লাহর ওলিকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহর ওলি, ওই যে কবরের মধ্যে শোয়ানো যেই লাশটা আছে, ওই ব্যক্তি মরণের সময় তার স্ত্রীর গর্ভের মধ্যে তার সন্তান ছিল।
উনি যখন রাত্রিবেলা ঘুমাইলেন, স্বপ্নযোগে দেখলেন একজন ঘোষণাকারী আল্লাহর ওলিকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহর ওলি, ওই যে কবরের মধ্যে শোয়ানো যেই লাশটা আছে, ওই ব্যক্তি মরণের সময় তার স্ত্রীর গর্ভের মধ্যে তার সন্তান ছিল।
সন্তানকে রেখে আসার সময় স্ত্রীকে ওসিয়ত করে আসছে, আমার সন্তানকে কোরআনের শিক্ষা দিবা।
সন্তানকে রেখে আসার সময় স্ত্রীকে ওসিয়ত করে আসছে, আমার সন্তানকে কোরআনের শিক্ষা দিবা।
স্ত্রী ওই লোকটা মারা গেল, সন্তান যখন দুনিয়ার মধ্যে আসলো, হাঁটি হাঁটি পা পা করে সন্তান যখন বড় হলো, বড় হওয়ার পর কথা বলা শিখলো যখন, পিরোজপুর মাদ্রাসার মতো মাদ্রাসার মধ্যে মা সন্তানকে ভর্তি করে দিল।
স্ত্রী ওই লোকটা মারা গেল, সন্তান যখন দুনিয়ার মধ্যে আসলো, হাঁটি হাঁটি পা পা করে সন্তান যখন বড় হলো, বড় হওয়ার পর কথা বলা শিখলো যখন, পিরোজপুর মাদ্রাসার মতো মাদ্রাসার মধ্যে মা সন্তানকে ভর্তি করে দিল।
ভর্তি করার পর প্রথম সবক উস্তাদ ছাত্রকে প্রথম সবক শিখাইতেছেন, পর বাবা বিসমিল্লাহির রহমানির রহিম।
ভর্তি করার পর প্রথম সবক উস্তাদ ছাত্রকে প্রথম সবক শিখাইতেছেন, বড় বাবা বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ পারেননি?
বিসমিল্লাহ পারেননি?
সবাই পারেন বিসমিল্লাহ? আমার সাথে পড়েন দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই পারেন বিসমিল্লাহ? আমার সাথে পড়েন দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম।
ছাত্রদেরকে প্রথম সবক আউযুবিল্লাহ বিসমিল্লাহ শেখানো হয়, ঠিক কি ঠিক না বলেন?
ছাত্রদেরকে প্রথম সবক আউযুবিল্লাহ বিসমিল্লাহ শেখানো হয়, ঠিক কি ঠিক না বলেন?
উস্তাদ যখন বিসমিল্লাহর সবক শেখাচ্ছেন, ছাত্র বসে বসে বিসমিল্লাহির রহমানির রহিম পড়লো।
উস্তাদ যখন বিসমিল্লাহর সবক শেখাচ্ছেন, ছাত্র বসে বসে বিসমিল্লাহির রহমানির রহিম পড়লো।
বিসমিল্লাহ শব্দের অর্থ কি?
বিসমিল্লাহ শব্দের অর্থ কি?
বিসমিল্লাহ আল্লাহর নামে শুরু করলাম, হির রহমানির রহিম, যিনি পরম করুণাময় এবং অতি দয়ালু।
বিসমিল্লাহ আল্লাহর নামে শুরু করলাম, হির রহমানির রহিম, যিনি পরম করুণাময় এবং অতি দয়ালু।
সকলে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বিসমিল্লাহ শব্দের অর্থ পর তোমার প্রভুর নামে আমি শুরু করছি, আমার প্রভুর নামে, আমার আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
বিসমিল্লাহ শব্দের অর্থ পর তোমার প্রভুর নামে আমি শুরু করছি, আমার প্রভুর নামে, আমার আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
আল্লাহর নামে পড়া শুরু করছে।
আল্লাহর নামে পড়া শুরু করছে।
আল্লাহ তাআলা আসমান থেকে দেখতেছেন কি দেখেন না বলেন?
আল্লাহ তাআলা আসমান থেকে দেখতেছেন কি দেখেন না বলেন?
দেখতেছেন। দেখে ফেরেশতাকে জিজ্ঞাসা করছেন, ও ফেরেশতা, আমার বান্দা নাবালক বাচ্চা, যার জীবনের মধ্যে কোনো গুনাহ নাই, গুনাহ কি জিনিস সে চিনেই না, আমার বান্দা কার নামে তেলাওয়াত করতেছে?
দেখতেছেন। দেখে ফেরেশতাকে জিজ্ঞাসা করছেন, ও ফেরেশতা, আমার বান্দা নাবালক বাচ্চা, যার জীবনের মধ্যে কোনো গুনাহ নাই, গুনাহ কি জিনিস সে চিনেই না, আমার বান্দা কার নামে তেলাওয়াত করতেছে?
তখন ফেরেশতা বলতেছে, আল্লাহ, আপনার বান্দা আপনার নামে পড়া শুরু করেছে।
তখন ফেরেশতা বলতেছে, আল্লাহ, আপনার বান্দা আপনার নামে পড়া শুরু করেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা বলে, ফেরেশতা রে, আমার বান্দা আমাকে চিনে না জানে?
আল্লাহ তাআলা বলে, ফেরেশতা রে, আমার বান্দা আমাকে চিনে না জানে, আমাকে চিনে নাকি আমি যে আহকামুল হাকিমিন, আমি যে দুনিয়ার সৃষ্টিকর্তা।
আমাকে চিনে নাকি আমি যে আহকামুল হাকিমিন, আমি যে দুনিয়ার সৃষ্টিকর্তা? ফেরেশতা বলে, না আল্লাহ, সে তোমাকে চিনার মতো বয়সে কোনো হয় নাই।
ফেরেশতা বলে, না আল্লাহ, সে তোমাকে চিনার মতো বয়সে কোনো হয় নাই।
আমার আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, তার ফ্যামিলি থেকে কবরের জগতে কে কে আছে?
আমার আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, তার ফ্যামিলি থেকে কবরের জগতে কে কে আছে?
ফেরেশতা সর্বপ্রথম বলে, তার বাবা কিছুদিন আগে, কয়েক বছর আগে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে কবরের মধ্যে শুয়ে আছে।
ফেরেশতা সর্বপ্রথম বলে, তার বাবা কিছুদিন আগে, কয়েক বছর আগে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে কবরের মধ্যে শুয়ে আছে।
আল্লাহ তাআলা বলেন, যে বান্দা আমার নামের পড়া শুরু করলো, আমার কোরআনের পড়া শুরু করলো, আমার কোরআনকে মোহাব্বত করে আমার নাবালক বান্দা আমার নামের পড়া শুরু করলো, ফেরেশতা সাক্ষী থাকো, আমার নামের পড়া শুরু করার উসিলায় তার মুর্দেগান যারা কবরে আছে সমস্ত কবরবাসীর কবরের আযাব আমি আল্লাহ মাফ করে দিলাম।
আল্লাহ তাআলা বলেন, যে বান্দা আমার নামের পড়া শুরু করলো, আমার কোরআনের পড়া শুরু করলো, আমার কোরআনকে মহব্বত করে আমার না বান্দা আমার নামের পড়া শুরু করলো, ফেরেশতা সাক্ষী থাকো, আমার নামের পড়া শুরু করার উসিলায় তার মুর্দেগান যারা কবরে আছে সমস্ত কবরবাসীর কবরের আযাব আমি আল্লাহ মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনের উসিলায় কবরের জগতে মাফ পাওয়া যায়, বুঝছেন কি বুঝছেন না বলেন?
কোরআনের উসিলায় কবরের জগতে মাফ পাওয়া যায়, বুঝছেন কি বুঝছেন না বলেন?
বুঝেন। হাসরের ময়দানে আমি আপনি সন্তানকে যদি কোরআন পড়াই, আমি আপনি কোরআনকে যদি মহাব্বত করি, হাসরের ময়দানে লাভ আছে না নাই?
হাসরের ময়দানে আমি আপনি সন্তানকে যদি কোরআন পড়াই, আমি আপনি কোরআনকে যদি মহব্বত করি, হাসরের ময়দানে লাভ আছে না নাই?
আল্লাহর রাসূল বুখারী শরীফের মধ্যে হাদিসটা এসেছে, আল্লাহর রাসূল বলেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ।
আল্লাহর রাসূল বুখারী শরীফের মধ্যে হাদিসটা এসেছে, আল্লাহর রাসূল বলেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ।
আমার যেই বান্দা কোরআনের শিক্ষা অর্জন করবে, আমার যেই বান্দা কোরআন তেলাওয়াত করবে, কোরআন পড়বে, কোরআনের পড়া যেই বান্দা তার সন্তানকে শিক্ষা দিবে, কিয়ামতের ময়দানে ওই কোরআন পড়নেওয়ালাকে আমি আল্লাহ তাআলা যদি কোরআনের উপরে আমল করে থাকে, আমি আল্লাহ বিনা হিসাবে আমার ওই বান্দাকে জান্নাতের মালিক বানায়া দিব।
আমার যেই বান্দা কোরআনের শিক্ষা অর্জন করবে, আমার যেই বান্দা কোরআন তেলাওয়াত করবে, কোরআন পড়বে, কোরআনের পড়া যেই বান্দা তার সন্তানকে শিক্ষা দিবে, কিয়ামতের ময়দানে ওই কোরআন পড়নেওয়ালাকে আমি আল্লাহ তাআলা যদি কোরআনের উপরে আমল করে থাকে, আমি আল্লাহ বিনা হিসাবে আমার ওই বান্দাকে জান্নাতের মালিক বানায়া দিব।
সুবহানাল্লাহ। ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ।
সুবহানাল্লাহ। ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ।
আমার বান্দা যদি হালাল হারাম মেনে চলে, আমাকে ভয় করে দুনিয়াতে যদি চলে, আখিরাতের ময়দানে আমি আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিব।
আমার বান্দা যদি হালাল হারাম মেনে চলে, আমাকে ভয় করে দুনিয়াতে যদি চলে, আখিরাতের ময়দানে আমি আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিব।
ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি।
ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি।
আরে দুনিয়ার মুসলমান শোনো, শুধু কোরআন পড়নেওয়ালাকে মাফ করা হবে না, তার মাতা পিতাকে যদি গুনাহগার হয়, জাহান্নাম যদি তাদের উপর ওয়াজিব হয়ে যায়, তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতের মালিক বানায়া দেওয়া হবে।
আরে দুনিয়ার মুসলমান শোনো, শুধু কোরআন পড়নেওয়ালাকে মাফ করা হবে না, তার মাতা পিতাকে যদি গুনাহগার হয়, জাহান্নাম যদি তাদের উপর ওয়াজিব হয়ে যায়, তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতের মালিক বানায়া দেওয়া হবে।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য কোরআনকে মহাব্বত করার প্রয়োজন আছে না নাই?
সুবহানাল্লাহ বলেন। এই জন্য কোরআনকে মহব্বত করার প্রয়োজন আছে না নাই?
সন্তানকে কোরআনের শিক্ষা দিতে হবে কি হবে না?
সন্তানকে কোরআনের শিক্ষা দিতে হবে কি হবে না?
কোরআনের শিক্ষা যেখানে হয়, এই কোরআনের গারগুলাকে, কোরআনের শিক্ষাগার মাদ্রাসাকে আমরা অন্তর থেকে মহাব্বত করব ইনশাআল্লাহ।
কোরআনের শিক্ষা যেখানে হয়, এই কোরআনের গাছগুলাকে, কোরআনের শিক্ষাগার মাদ্রাসাকে আমরা অন্তর থেকে মহাব্বত করব।
আমরা অন্তর থেকে মহাব্বত করব, রাজি আছি তো ইনশাআল্লাহ?
আমরা অন্তর থেকে মহাব্বত করব,
যত ধরনের সমস্যা আছে, মাদ্রাসাগুলার প্রয়োজন আছে, এগুলো আমরা চেষ্টা করব পুরা করার জন্য। মুহতারাম হাজরিন, যতদিন বেঁচে থাকবো মাদ্রাসাকে মহাব্বত করব, হক্কানি ওলামায়ে কেরামকে, কোরআনের হাফেজ মাসুম বাচ্চাদেরকে মহাব্বত করে যাব। তাদের বিরুদ্ধে যাব না, তাদের বিরুদ্ধে গেলে ধ্বংস অনিবার্য। এই জন্য দুনিয়াতে যতদিনই বেঁচে থাকি, আমি আপনি কোরআন পড়তে পারি আর না পারি, যারা কোরআন পড়ে তাদেরকে মহাব্বত করে যাব ইনশাআল্লাহ বলেন।